আরবি শিখতে আগ্রহী, কোরআন শিখতে আগ্রহী, তারা খুব দ্রুত আমাদের লাইভ ক্লাসে যুক্ত হয়ে যান। আমরা এখনই আমাদের লাইভ ক্লাসটা শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। জি, আপনারা আমরা আজকে আপনাদেরকে পড়াবো সূরা নাবা। গতকালকে তার আগের দিন আমরা সূরা নাজিয়াত পড়াইছি আপনাদেরকে, আজকে আমরা পড়াবো সূরা নাবা। সকলেই মনোযোগ সহকারে পড়া ধরেন, খেয়াল করে, সকলেই খেয়াল করে মনোযোগ সহকারে আমাদের ক্লাসে অংশগ্রহণ করবেন, আমার সঙ্গে বলবেন, পড়া খেয়াল করে ধরবেন এবং আমার সঙ্গে বলবেন, তাহলে খুব দ্রুত আপনি সহিশুদ্ধভাবে আল্লাহর কালাম শিখতে পারবেন ইনশাআল্লাহ। জি প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে বা কোন দেশ থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হচ্ছেন। জি, আমরা এখনো কারো কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না। আপনারা কি আমার সাউন্ডটা শুনতে পারতেছেন? একটু কমেন্ট করে জানাবেন। আপনারা আমার সাউন্ডটা শুনতে পারছেন কি? আপনারা প্রত্যেকে আমার কমেন্টে রিপ্লাই দিবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেকেই কমেন্ট করেছেন। খুলনা, তারপরে কি হিলাকান্দা না হিলাকান্দি, আচ্ছা মাশাআল্লাহ। জি, আরো যারা যারা যুক্ত হচ্ছেন প্রত্যেকে আমাদেরকে কমেন্ট করে জানান আপনারা কে কোথায় থেকে আমাদের সঙ্গে লাইভে যুক্ত হচ্ছেন। মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, আমরা আমাদের পড়া শুরু করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতুন নাবাই মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। খেয়াল করে সবাই আমার সঙ্গে বলবেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আইন মিম জবর আম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, আম্মা, আম্মা, ইয়া জবর ইয়া, তা জবর তা, ইয়া তা, আলিফ জবর সা। মাদ্দা আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা জবর আ, ইয়া তা সা আম্মা ইয়াতাসাআলুন।
লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আম্মা ইয়াতাসাআলুন। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আম্মা ইয়াতাসাআলুন। সবাই সবাই খেয়াল করে পড়া ধরতে হবে, সবাই খেয়াল করেন, মনোযোগ সহকারে আমার সঙ্গে বলেন, আমার পড়া খেয়াল করে ধরবেন এবং পড়বেন, তাহলে আপনাদের পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আইন জবর আ, নুন নুন জের নিন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন জবর না, আনিন না, আনিন না, বা জবর বা, হামজা লাম জের ইল, আনিন নাবাইল, আনিন নাবাইল। আইন জবর আ, যা জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, আজি। মিম জের মি, জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, আজিম। আনিন নাবাইল আজিম। আবার আনিন নাবাইল আজিম। সবাই বলতে হবে, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকে যারা বলার মতন পরিবেশ আসে, আপনি মুখ দিয়ে আওয়াজ দিয়ে বললে আপনার কোনো সমস্যা হবে না, কারো কোনো ডিস্টার্ব হবে না, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে আওয়াজ দিয়ে আপনি বলার চেষ্টা করবেন, তাহলে আপনার পড়া খুব দ্রুত সহি শুদ্ধ হবে ইনশাআল্লাহ। আপনি অতি শীঘ্রই আল্লাহর কালাম পড়তে পারবেন। আনিন নাবাইল আযীম। তারপর হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, আল্লাযী।
হা মিম পেশ হুম, আল্লাযী হুম, আল্লাযী হুম। ফা ইয়া জের ফি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। হা জের হি, ফিহি, হুম ফিহি। মিম খ পেশ মুখ, তা জবর তা, মুখ তা, লাম জের লি, মুখ তালি। ফা ওয়াও পেশ ফু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মুখতালিফুন, হুম ফিহি মুখতালিফুন। আবার হুম ফিহি মুখতালিফুন। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কাল্লা কাল্লা। সিন জবর সা, ইয়া আইন জবর ইয়া, সা ইয়া, লাম জবর লা, সা ইয়া লা। মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। কাল্লা সায়ালামুন। প্রিয় দর্শক, আপনারা অনেকে এখনো লাইক দেন না, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন, আর সবাই ছোট ছোট করে কমেন্ট করেন, প্রত্যেকে কমেন্ট করেন, তাহলে দেখবেন আমাদের ভিডিওটা আরও বেশি মানুষের কাছে পৌঁছে গেছে। আর সবাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন, স্ক্রিনে ডবল টাচ করে সবাই লাইক দেন, আর সবাই কমেন্ট করে জানান আপনারা কে কোন জেলা থেকে কোথায় থেকে আমাদের সঙ্গে আজ যুক্ত আছেন, এবং আপনারা যে আমাদের ভিডিওটা দেখতেছেন আপনাদের কাছে কেমন লাগতেছে। তাহলে ইনশাআল্লাহ দেখবেন আমাদের লাইভে আগের মতন যেরকম দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার পর্যন্ত সদস্য আসতো, আজকে এখন পর্যন্ত মাত্র একশো চোদ্দো জন আমরা দেখতেছি। সবাই যদি লাইক করেন, কমেন্ট করেন, বারবার কমেন্ট করেন, ইনশাআল্লাহ দেখবেন যে ভিডিওটা গ্রো করবে, মানুষের কাছে যাবে, মানুষ অংশগ্রহণ করতে পারবে। জি, কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। কাল্লা কাল্লা। সিন জবর সা, ইয়া আইন জবর ইয়া, সা ইয়া, লাম জবর লা, সা ইয়া লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। কাল্লা সায়ালামুন, কাল্লা সায়ালামুন। আবার সবাই খেয়াল করে ধরেন, কাল্লা সায়ালামুন। তারপর সা মিম পেশ সুম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম জবর মা, সুম্মা সুম্মা। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সুম্মা কাল্লা, সুম্মা কাল্লা। সিন জবর সা, ইয়া আইন জবর ইয়া, সা ইয়া, লাম জবর লা, সা ইয়া লা, মিম ওয়াও পেশ মু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। কাল্লা সায়ালামুন, সুম্মা কাল্লা সায়ালামুন। তারপর হামজা জবর আ, লাম মিম জবর লাম, আলাম আলাম, নুন জিম জবর নাজ, জিমে যদি সাকিন হয় কল কলা করতে হয়। আলাম নাজ, আলাম নাজ। আইন জবর আ, লাম লাম জের লিল, আলাম নাজআলিল, আলাম নাজআলিল। হামজা র জবর আর, ضاد জবর দ, আর দ, আর, মিম জের মি, হা খারা জবর হা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, মি হা, দাল আলিফ দুই জবর দা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে ইওয়াজ তারে কয় মিহাদা, মিহাদা। আলাম নাজআলিল আরদ, আবার আলাম নাজআলিল আরদ মিহাদা, আবার আলাম নাজআলিল আরদ মিহাদা। ওয়াও লাম জবর ওয়াল, জিম জের জি, বা আলিফ জবর বা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জবর লা, ওয়াল জিবালা, ওয়াল জিবালা। হামজা ওয়াও জবর আও, তা আলিফ জবর তা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। দাল আলিফ দুই জবর দা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে ইওয়াজ তারে কয় আউতাদা, আউতাদা। ওয়াল জিবালা আউতাদা, জিবালা আউতাদা। ওয়াও জবর ওয়া, খ জবর খ, ওয়া খ, লাম কফ জবর লা ক, কফে যদি সাকিন হয় কল কলা করতে হয়। নুন খারা জবর না, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া খালাকনা, ওয়া খালাকনা, কাফ মিম পেশ কুম, ওয়া খালাকনাকুম। পাঁচ মিনিট পরে কল, দশ মিনিট পরে কল দেবো। হ্যাঁ, এখন ওরা একটু নামাজে আছে। ওয়া খালাকনাকুম, ওয়া খালাকনাকুম। হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আজওয়া। জিম আলিফ দুই জবর যা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। মাদ্দে ইওয়াজ তারে কয় আজওয়াজা, আজওয়াজা। ওয়া খালাকনাকুম আজওয়াজা, ওয়া খালাকনাকুম আজওয়াজা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, নুন আলিফ জবর না, ওয়াজআলনা, ওয়াজআলনা, নুন ওয়াও জবর নাও, মিম জবর মা, নাও মা, কাফ মিম পেশ কুম, নাউমাকুম, ওয়াজআলনা নাউমাকুম, ওয়াজআলনা নাউমাকুম। সিন পেশ সু, বা আলিফ জবর বা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, সুবা, তা আলিফ দুই জবর তা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় সুবাতা, সুবাতা। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। তারপর ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন লাম জবর নাল, ওয়াজআলনাল, ওয়াজআলনাল, লাম ইয়া জবর লাই, লাম জবর লা, লাইলা, ওয়াজআলনাল লাইলা। প্রিয় দর্শক, আমরা কিন্তু এখনো পর্যন্ত দর্শক পাচ্ছি না, একশো পঁয়ত্রিশ তিরিশ জন, একেবারে সীমিত। আমাদের এই চ্যানেলের লাইভে কিন্তু দুই হাজার, আড়াই হাজার, তিন হাজার মানুষ আসতো, আর এখন আপনারা মাত্র একশো ষাট জন আছেন। তা আমি মনে করবো আপনারা এই একশো ষাট জনও যদি চান তাহলে এই পাঁচ মিনিট পরে আপনারা এখানে দুই হাজার তিন হাজার মানুষ আনতে পারবেন। আপনার প্রত্যেকে যদি সমানে সবাই কমেন্ট করেন, সবাই যদি স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা যদি এখনই সাবস্ক্রাইব করেন, দেখবেন যে কয়েক মিনিটের মধ্যে দর্শক বাড়া শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রত্যেকেই আমাদের এই কোরআন শিক্ষা ক্লাস যেন আরও অন্যান্য দিন যেরকমভাবে হাজার হাজার মানুষ অংশগ্রহণ করে, সকলে যেন অংশগ্রহণ করতে পারে, সকলের কাছে যেন ইউটিউব অ্যালগোরিদম ভিডিওটা পাঠায়, এই উদ্দেশ্যে কোরআনের ক্লাস সম্প্রচারের উদ্দেশ্যে কাছ থেকে নৈকট্য সওয়াব অর্জন করার উদ্দেশ্যে প্রত্যেকে আমাদের এই ভিডিওটা এখন শেয়ার করে দেন এবং প্রত্যেকে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দেন এবং কমেন্ট করেন, প্রত্যেকে যার যার মতন কমেন্ট করেন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর লাগছে, ভালো লাগছে, হ্যাঁ হুজুর চালিয়ে যান, এই জাতীয়। এরপরে যদি কারো কোনো নিজের ব্যক্তিগত কোনো পরামর্শ থাকে, পরামর্শগুলো ইনশাআল্লাহ কমেন্ট বক্সে লিখতে থাকেন, ইনশাআল্লাহ আশা করি খুব দ্রুত বেড়ে যাবে। আর যদি দর্শক না বাড়ে, আরও কিছু সময় কেটে যায়, তাহলে কিন্তু আমরা লাইভটা বেশিক্ষণ কন্টিনিউ করব না। জি, খেয়াল করে পরে ধরেন।
ওয়াজআলনা আল-লাইলা, ওয়াজআলনা আল-লাইলা। লাম জের লি, বা আলিফ জবর বা, লি বা, সিন আলিফ দুই জবর সা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় লিবাসা, লিবাসা। ওয়াজআলনা আল-লাইলা, ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, লিবাসা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন নুন জবর নান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, ওয়াজআলনান, নুন জবর না, হা আলিফ জবর হা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, র জবর র, ওয়াজআলনান নাহার, ওয়াজআলনান নাহার। মিম জবর মা, আইন আলিফ জবর আ, মা আ, শিন আলিফ দুই জবর শা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় মাআশা, মাআশা। ওয়াজআলনা নাহার মাআশা। ওয়াও জবর ওয়া, বা জবর বা, ওয়া বা, নুন ইয়া জবর নাই, ওয়া বা নাই, নুন আলিফ জবর না, ওয়া বানাইনা, ওয়া বানাইনা। ফা ওয়াও জবর ফাও, কফ জবর ক, ফাও ক, কাফ মিম পেশ কুম, ফাওকাকুম, ফাওকাকুম। সিন বা জবর সাব, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, আইন আলিফ দুই জবর আং, নুন সাকিন ইকফা শিন থাকার কারণে সাবআন, সাবআন। শিন জের শি, দাল আলিফ জবর দা, জবর বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, শিদা, দাল আলিফ দুই জবর দা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় সাবআন শিদাদা, ফাওকাকুম সাবআন শিদাদা। ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়া জা, আইন লাম জবর আল, ওয়া জা আল, নুন আলিফ জবর না, ওয়া জাআলনা, ওয়া জাআলনা, সিন জের সি, রা আলিফ জবর রা, সি রা, জিম ওয়াও দুই জবর যাও, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে সিরাজাও, সিরাজাও। ওয়াও হা জবর ওয়াহ, হা আলিফ জবর হা, ওয়াহ হা, জিম আলিফ দুই জবর যা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে ইওয়াজ তারে কয় ওয়াহাজা, ওয়াহাজা। ওয়াজআলনা সিরাজাও ওয়াহাজা। প্রিয় দর্শক, এখনও যারা লাইক দেন নাই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন, প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। আর আমরা প্রত্যেক দিন এইভাবে লাইভে এসে আরবি শেখাই, কোরআন শেখাই। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এই যে কলমের মাথার এদিকে দেখেন, এই যে কলমটা দেখাচ্ছি, ওই যে এখানে দেখেন একটা ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন দেখছেন, চ্যানেলের এই পাশে ডান পাশে এখানে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে এখনই ক্লিক করুন। প্রত্যেকে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা প্রতিদিন লাইভে এসে আরবি শেখাই, কোরআন শেখাই, আলহামদুলিল্লাহ। যারা আজকে নতুন আছেন তারা এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করুন, আর যারা লাইক দেন না স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা জা থাকার কারণে জালাম জবর জাল, ওয়া আং জাল, নুন আলিফ জবর না, ওয়া আনজালনা, ওয়া আনজালনা, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, মিম আইন পেশ মু, صاد জের সি, মিনাল মুসি, র খারা জবর র, জবর যদি হয় এক আলিফ টানতে হয়, মিনাল মুসিরা, তাজেরতি, মিনাল মুসিরাতি, মিম আলিফ জবর মা, মাদ্দে আসের বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা দুই জবর আং, ইকফা সা থাকার কারণে মা আং সা জিম জবর সাদ, জিম আলিফ জবর জা, সাজ্জা, জিম আলিফ দুই জবর জা, দুই জবরে দম যদি ফেলা হয় এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, মাদ্দে আইওয়াজ তারে কয় সাজ্জাজা। وأنزلنا من المعصرات আবার وأنزلنا من المعصرات ماء ثجاجا ماء ثجاجا। জি প্রিয় দর্শক, আমরা এখানে চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত পড়াইলাম। যেহেতু আমাদের আজকেও দর্শক পাচ্ছি না, আমরা এইভাবে লাইভ করে তো আমার গলা বসে আসতেছে, কষ্ট হচ্ছে, যেহেতু দর্শক আসছে না, আমরা আজকের জন্য লাইভটা মুলতবি ঘোষণা করছি। এই চোদ্দ নম্বর আয়াত পর্যন্ত আপনারা প্রয়োজনে যারা দেখতে চান কয়েকবার করে দেখবেন, কয়েকবার ভিডিওটা বারবার শুরু থেকে আবার দেখবেন, আর প্রয়োজনে আবার শুরু থেকে দেখবেন। আমাদের পূর্বের ভিডিওগুলো দেখবেন এবং আমাদের চ্যানেলে কিছু লং ভিডিও দেওয়া আছে এক ঘন্টা করে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো দেখবেন, সেগুলোতে কথার কোনোই নাই, শুধুমাত্র পড়া। তো ইনশাআল্লাহ যারা নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও দেখেন বা দেখতেছেন, আলহামদুলিল্লাহ তারা তো সহিশুদ্ধভাবে কোরআন অনেকে শিখেছেন, অনেকে শিখতেছেন। আপনারা যদি নিয়মিত কোরআন তেলাওয়াত দেখেন এবং চেষ্টা করেন, ইনশাআল্লাহ আপনিও সহিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। তো আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুম।